হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আবারও চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতন, আজকে রূপার উপরে খুবই সুন্দর একটা সেট দেখাবো। এটা হলো আপনার সীতাহারটার সঙ্গে বালা পাবেন এবং টিকলি পাবেন ম্যাচিং, খুবই সুন্দর। আর যেগুলো দেখতে 100% কোয়ালিটি এবং অথেন্টিক কালার, 21 ক্যারেট রূপার উপরে অবিশ্বাসী 8 ভরি। এখানে একটা সেট দেখাবো এবং সব মিলিয়ে টোটাল 8 ভরি আছে। টিকলিটা আর নেকের সীতাহারটা আছে হলো 5 ভরি, আর বালাটা আছে হলো 3 ভরি, 8 ভরি। বর্তমান বাজার প্রাইস আবারও কোনো রূপার দাম বেড়ে গেছে। আপনারা যারা সবসময় প্রতিনিয়ত জানেন যে গোল্ডের দাম আজকে নির্ধারণ হয়েছে 2,17,500 টাকা, আর রূপার ভরি হয়েছে আবারও চূড়ান্ত দাম বেড়েছে আমার 4600 টাকা পার ভরি, প্রতি ভরি, প্রতি ভরিতে 500 টাকা মজুরি। আপনারা জানেন যে সবসময় রূপার দাম দরিতে বাড়তেছে, যেহেতু 21 ক্যারেট কালার সব মিলিয়ে রূপার পার ভরি আসতেছে হলো 6800 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এবং কোথায় আসলে পাবেন আপনারা অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনারা সবসময় জানেন যে কোয়ালিটি সেট স্বর্ণমহল জুয়েলার্সে আমরা তৈরি করি। আর যে বালাটা দেখাতেছি, বালাটা দেখুন, ওয়াও চমৎকার, যেটা গোল্ডের একদম অথেন্টিক কালার এবং খুবই সুন্দর। আর 100% গোল্ডের বিকল্প কপি কলম আমরা তৈরি করি। আপনারা জানেন যে যেগুলো হাতে দিলে আপনারা বুঝতে পারবেন না যে কোনটা গোল্ড কোনটা রূপা। রূপার উপরে এতই ফিনিশিং আমরা কলম কাজ করে থাকি। আপনারা সবসময় সচরাচর যারা দোকানে আসেন তারা বুঝতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কলম অসংখ্য চিটাগাং, সিলেট আমরা অসংখ্য মাল দিয়েছি। যারা বুঝতে পারেন যে যারা নিতেছেন তারা কলম বারবার নিতেছেন। আজকে খুবই কিউট একটা সীতা, যে সীতাটা টিকলি এবং কান 5 ভরি, অবিশ্বাস্য একটা গোল্ডের তলাপাত দেওয়া, 100% তলাপাতের 21 ক্যারেট হলমার্ক করা। আপনারা জানেন যে গোল্ডের যে কপিগুলো আমরা যেভাবে তৈরি করি সেভাবে কলম আমরা আজকে তৈরি করেছি এই সীতাটা নতুন একটা কালেকশন। এবং 8 ভরি বাজার বর্তমান দরে আপনার সব মিলিয়ে ডিসকাউন্ট দিয়ে 48,000 টাকা আসতেছে। 48,000 টাকা হলে এই ধরনের একটা রূপার কিউট 8 ভরির মধ্যে আপনারা কিনতে পারবেন। যারা কেনার ইচ্ছুক তারা ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কলম অবিশ্বাসী রূপার দাম প্রতিনিয়তই কলম বাড়তেছে। আর বর্তমান আজকের প্রাইস আজকে হলো 17/12/2025। আজকের ডেটে যারা যোগাযোগ করবেন যেহেতু তারাই পেয়ে যাবেন এই সীতাটা 8 ভরিতে 48,000 টাকা, খুবই সুন্দর।